তালিকা করা হয়েছে, আগামী মার্চের 2 তারিখে আমাদের জাতীয় ভোটার তালিকা প্রকাশের আগেই এই দখলদারদের বিরুদ্ধে আপনাদেরকে উচ্ছেদ এবং হচ্ছে করণীয়, মানে এখানে কথা বলা হয়েছে শুরুতে করণীয় কি, তো করণীয় আমার বক্তব্য হচ্ছে এই দীর্ঘ তালিকা যাদের নামে হয়েছে তাদেরকে উচ্ছেদ করতেই হবে। যদি উচ্ছেদ আপনারা না করেন তাহলে আপনারা পদত্যাগ করবেন এইসব পোস্ট থেকে। দ্বিতীয়ত হচ্ছে যে ব্রহ্মপুত্র অনেক আগেই আমি বলে রাখি যে ময়মনসিংহ শহর সৌন্দর্য বর্ধন নিয়ে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আগে কাজ আমাদের আমরা মাদক বিভিন্ন বিষয়ে কাজ করেছি। তো সেই বিষয়ে কাজ করতে গিয়ে আমাকে একবারই জেল হাজত হয়েছে। আমি জেল হাজতে গিয়েছি। সিটি কর্পোরেশনের সর্বশেষ যিনি মেয়র, উনি আমার সরাসরি প্রতিপক্ষ, আমি কিছু বললেই উনি যেতেন। তো সেই ক্ষেত্রেও আমার দ্বিতীয় দাবি হচ্ছে যে তীরবর্তী যেটা আছে, শহরের যেটা আছে যে 11 কিলোমিটার, এই 11 কিলোমিটার বেড়িবাঁধ যে দখলটা আছে উচ্ছেদ করতে হবে 3 মাসের মধ্যে। যদি এটা উচ্ছেদ না হয় কিন্তু ভোটার তালিকা থেকে নাম প্রত্যাহার করব এবং হচ্ছে আন্দোলন শুরু করবো। সেটা অবশ্যই করতে হবে, অধিদপ্তর এটা করতেই হবে, পানি উন্নয়ন বোর্ড এবং আরো যারা আছে তাদেরকে করতে হবে। আপনারা না 3 মাসের মধ্যে পদত্যাগ করবেন, আমাদের দাবি করতেই হবে। না পারলে আপনারা ব্যর্থ হয়ে যান যে আমরা পারলাম না, এই পদগুলো আমরা ছেড়ে দিচ্ছি, তাহলে আপনারা যারা পারবেন তাদেরকে সুপারিশ করবো, প্রয়োজনে আরো কিছু করবো আর কি। তো পরবর্তী যেহেতু সংস্কার হচ্ছে, সংস্কারের মধ্যে এটা ব্রহ্মপুত্র, যেহেতু ব্রহ্মপুত্র আমি শুনেছি যে থেকে দুর্গাপুর পর্যন্ত নাকি ছিল, এর জন্য নাকি অনেক সম্রাটরাও আসতে পারে নাই, অনেকে আসতে পারে নাই এখানে। তো সেক্ষেত্রে যদি এটা আপনারা উচ্ছেদ না করেন আপনাদেরকেও আমরা এখানে আসতে দিব না। ধন্যবাদ। আমার মনে হয় বলে ফেলেছি ঠিক না, তারপর কারণ আমরা মাঝে বলি, কারণ স্পাউস এবং হচ্ছে গভ, আমি একজনের কাছে শিখেছি যে স্পাউস কি, মানে স্পাউসের চাহিদা অনুযায়ী গভ সেটা ব্যবস্থা করবে, নাগরিকের চাহিদাই সরকারকে পূরণ করতে হবে। না করতে পারলে আপনারা ব্যর্থ হবেন এবং আমরা তা আপনাদেরকে মন্তব্য করবো। এটাই আমার সর্বশেষ। ধন্যবাদ।